আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। যারা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছ বা চয়েস দিতে চাচ্ছ এবং জানতে চাচ্ছ ইউনিভার্সিটির ফিশারিজ ডিপার্টমেন্টে পর্যাপ্ত শিক্ষক আছে কিনা, ল্যাব ফেসিলিটিস কতটুকু ভালো, পর্যাপ্ত ক্লাসরুমের সুব্যবস্থা আছে কিনা এবং এই ডিপার্টমেন্টের সেশন জট আছে কিনা ইত্যাদি বিষয় যারা জানতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু রান করেছে বেশি দিন হয়নি, মাত্র 9টি ব্যাচ চলছে। তো এই ইউনিভার্সিটি যেহেতু একটা নতুন ইউনিভার্সিটি, সেহেতু এই ইউনিভার্সিটির অনেক প্রকারের সংকট থাকতেই পারে এবং তা আছে। শুরুতে যদি বলতে চাই টিচারের কথা, আমাদের ফিশারিজ ডিপার্টমেন্টে পর্যাপ্ত শিক্ষক নেই, মাত্র একজন শিক্ষক আছেন আমাদের ডিপার্টমেন্টে এবং উনি হচ্ছেন ডিপার্টমেন্টের প্রধান এবং ইউনিভার্সিটির প্রভিসি। তাহলে আমাদের পর্যাপ্ত শিক্ষক না থাকার পরেও আমাদের ডিপার্টমেন্টকে সামনে আগাচ্ছে নাকি আমাদের ডিপার্টমেন্ট সেশন জট লেগে আছে? উত্তর হলো না। আমাদের ডিপার্টমেন্ট ইউনিভার্সিটির অন্যান্য যতগুলো ডিপার্টমেন্ট আছে সবচাইতে ভালো চলছে। কিভাবে? দেখো, আমাদের পর্যাপ্ত শিক্ষক নেই, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো শিক্ষকগণ আমাদের গেস্ট টিচার, ওনারা আমাদের ক্লাস করিয়ে থাকেন। যদি বলতে চাই, আমি 2022-23 সেশনের একজন শিক্ষার্থী। আমি ইউনিভার্সিটিতে আসার পর 4 মাসে আমাদের, যেখানে 6 মাসে আমাদের একটা সেমিস্টার শেষ হওয়ার কথা, সেখানে 4 মাসে সেমিস্টার শেষ হয়েছে এবং 5 থেকে 5.5 মাসের মধ্যে আমাদের পরীক্ষা, ল্যাব কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়েছে। তাহলে বলতে পারো যে ইউনিভার্সিটিতে শিক্ষক না থাকা সত্ত্বেও গেস্ট টিচার থাকার কারণে আমাদের এই ফিশারিজ ডিপার্টমেন্টে কোনো প্রকারের সেশন জট নেই এবং এই ডিপার্টমেন্ট ইউনিভার্সিটির অন্যান্য ডিপার্টমেন্টের চাইতে সবচাইতে এগিয়ে চলছে, এটা তুমি বিশ্বাস রাখতে পারো। এরপর যদি ক্লাসরুমের কথা বলতে গেলে আমাদের ক্লাসরুমের কিছুটা সংকট আছে, যেহেতু নতুন ইউনিভার্সিটি, আমাদের ক্লাসরুমের কিছুটা সংকট আছে, এটা আমাদের পোহাতে হয়। এরপর যদি ল্যাব ফেসিলিটিসের কথা বলতে যাই, আমাদের ইউনিভার্সিটিতে ল্যাব ততটা ডেভেলপ হয়নি এবং যেহেতু ল্যাব ফেসিলিটিস তেমন একটা ভালো না, তো সেই অপূর্ণতাটাও আমাদের পূরণ করার জন্য আমাদের ডিপার্টমেন্টের প্রধান প্রফেসর স্যার আমাদেরকে একটি সুযোগ করে দেন। সেই সুযোগটা হচ্ছে আমাদের যে ল্যাবে যে কাজগুলো আছে, যে ল্যাবে যে এক্সপেরিমেন্টগুলো আছে, এটা আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে করি এবং সেই জন্য আমরা বলতে পারি আমাদের যে ল্যাবের যে সংকটটা, এই সংকটটা আমাদের প্রফেসর স্যারের আন্তরিকতায় আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে করার ফলে আমাদের এই সংকটটা আমরা এর মাধ্যমে দূরীকরণ করতে পারি। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের ল্যাবের উন্নয়ন হবে এবং আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে না গিয়ে আমাদের নিজস্ব ইউনিভার্সিটিতেই আমরা আমাদের ল্যাবের কাজগুলো করতে পারবো। এরপর যদি বলি তোমাদের কথা, যে ইউনিভার্সিটিতে র্যাগিংয়ের কথা যদি বলি, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার দেখা, আমি তো ইউনিভার্সিটিতে আছি, টোটালি ইউনিভার্সিটিটা খুবই র্যাগিং, আমি মনে করি যে টোটালি র্যাগিং নেই বললেই চলে। এবং এই ইউনিভার্সিটি অন্যান্য ইউনিভার্সিটি চেয়ে, বাংলাদেশে অন্যান্য যতগুলো ইউনিভার্সিটি আছে, আমি মনে করি সকল ইউনিভার্সিটির চাইতে র্যাগিংয়ের বিষয়ে এই ইউনিভার্সিটি একেবারেই সচেতন। তো তুমি এই বিষয়ে চিন্তা আশা করি না করলেই হবে। এবং সিনিয়র জুনিয়রদের সাথে খুব একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এবং প্রত্যেকের সাথে খুব ভালো মধুর একটা সম্পর্ক।
আর যাদের পাহাড় পছন্দ, পাহাড় বেষ্টিত পর্বতমালা যাদের পছন্দ, তাদের জন্য অবশ্যই রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পছন্দ হতে পারে। কিন্তু যাদের মনে অনেক বড় ইউনিভার্সিটি আসা, এটা যেহেতু নতুন ইউনিভার্সিটি, এখানে অনেক কিছু সংকট থাকবে, পর্যাপ্ত বিল্ডিং পাবে না, পর্যাপ্ত পরিবেশ পাবে না, কিন্তু এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। তোমার যদি মনে হয় যে না ইউনিভার্সিটিকে গুরুত্ব না দিয়ে সাবজেক্টকে তুমি গুরুত্ব দেবে, তাহলে অবশ্যই রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ ডিপার্টমেন্টকে তুমি গুরুত্ব দিতে পারো। তবে সেখানে যে বিষয়গুলো তোমাকে মনে রাখতে হবে, ফার্স্ট হচ্ছে তোমাকে পর্যাপ্ত শিক্ষক নেই, তবে শিক্ষকের অপূর্ণতাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক এসে আমাদের পূরণ করে দিচ্ছেন। এবং আমাদের কোনো সেশন জট নাই, আমাদের ক্লাসরুমের কিছুটা সংকট আছে, ল্যাবের কিছুটা সংকট আছে। ল্যাব সংকটগুলো আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে করার কারণে সেই ল্যাব সংকটটা আমাদের দূরীকরণ হচ্ছে। তো এই হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ ডিপার্টমেন্ট নিয়ে সংক্ষিপ্ত বর্ণনা। এরপরে যদি তোমরা কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এবং অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে, সিএসসি, ফিশারিজ, ফরেস্ট্রি, এরপর হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টের রিভিউ পরবর্তীতে দেওয়া হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আমাদের পেজে লাইক দিয়ে ফলো করে আমাদের সাথেই থাকো। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।